যখন আমার এই আপনারা দেখিছেন তখন নির্বাচনের ফলাফল পাই গেছেন মনে হয় সবাই বিএনপি যা প্রেরিত করেছিল তাই সম্ভবত পাইছে দুইশোর বেশি সিট কোথায় যেন দেখলাম দুইশো আটটা বিএনপি সরকার গঠন করবে আমাদের তো বিজয়ী দলকে মুক্ত কণ্ঠে অভিনন্দন জানানো উচিত তাই না কিন্তু জানাইতে পারতেছি না মুক্ত কণ্ঠে অভিনন্দন জানাই অভিনন্দন জানাবো কিন্তু মুক্ত কণ্ঠে জানাইতে পারতেছি না কারণ আজকে আপনারা জিতছেন কিন্তু ইতিহাস অন্যদিকে হাঁটতেছে কিছু বিষয়ের কারণে এই ভোটের গায়ে এমনভাবে কালি লেগে গেছে যেটা খুবই খারাপ একটা কাজ হয়েছে খারাপ কাজটা কি সেটা আমরা আস্তে আস্তে আলাপ করব। এটা দরকার ছিল না এইভাবে কারচুপি করার ভোটটা সুস্থ হয়েছে কিন্তু রেজাল্ট সুস্থ হয় নাই সাড়ে দশটা পর্যন্ত রেজাল্ট আসতেছে আসতেছে মোটামুটি দুই জোট পাশাপাশি আগাইতেছে তিন চারটা সিটের গ্যাপ কখনো এই জোট একবার আগে কখনো আর এক জোট একবার আগে তারপরে সব বন্ধ বেশ কিছুক্ষণ ঘন্টা দুয়েক তারপরে তত্তর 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 করে বিএনপি আগে যেতেছে আর জামার জোর মনে হয় ঢাকার জ্যামে আটকেছে আর নহরে না নহরার তোর কোনো নাম নাই ওইখানেই দেখলো চল্লিশ থেকে বিএনপি দুইশো আট হইলো আচ্ছা বলেন তো কখন এভাবে ডেটা ফাংশন করে ভোটের সব তো ডেটা অঙ্ক এটা এইভাবে ফাংশন করে মানে এটা বিজ্ঞানের কথা হ্যাঁ ব্রেন্টের কথা আর কি এডুকেশনের কথা এগুলো তো র্যান্ডম নাম্বার যেভাবে ভোটের রেজাল্ট ঘোষণা করা হয়েছে এর কোনো প্যাটার্ন মানে নাই আপনি এই ডেটা যেকোনো কোনো ম্যাথমেটিক্যাল স্ট্যাটিস্টিক্যাল মডেলে ফেলেন তারপর দেখবেন এটা ম্যানিপুলেশন হয়েছে একদম সেই অঙ্কে কষে এটা বুঝাই দেওয়া হবে আমি বুঝাই বলি একটা ধরেন এটা তিনশো সিট তাই না দুই জোটের সাপোর্ট মোটামুটি কাছাকাছি তো র্যান্ডম অর্ডারে সিট ডিক্লারেশনের যে ধারা একটার পর একটা আসতেছে এইটা যদি আমি সাইমুলেশন করি বারবার বারবার করে দেখি ধরেন এক লাখ বার করি করে দেখবো যে কয়বার এরকম প্যাটার্ন আসে প্যাটার্নটা কিরকম যে সাড়ে দশটা পর্যন্ত নেক টু নেক ফাইট চলতেছে তারপরে টোটাল ফ্রিজ একদিকে আর একদিকে ম্যাসিভ অ্যাক্সেলারেশন দাম করে উঠে গেছে উপরে এটা সম্ভব্যতা কত এটা সম্ভবতা যদি শূন্যের কাছাকাছি হয় তাইলে এটা কারসুপি আমি অঙ্কটা খুঁড়িছি হ্যাঁ অঙ্ক করলে হ্যাঁ আমাদের বাংলার মার্টিয়াল ডিসার্কিং অঙ্ক ভয় পায় তো আমি করেছি যদিও আমি স্ট্যাটিস্টিশিয়ান না তাইলে এইটা হওয়ার সম্ভাবনা শূন্য মানে এক লক্ষ নব্বই হাজার বিলিয়ন কোটিবার যদি আপনি এটা করেন তাহলে একবার আপনি এটার চান্স আছে মানে বুঝেছেন তো এক লক্ষ নব্বই হাজার বিলিয়ন কোটি বার আপনি যদি প্রায় অসীম সংখ্যায় তাহলে একবার এটা হওয়ার সম্ভাবনা আছে এই এই নির্বাচনে যেটা হয়েছে কি রেকর্ড দেখেছে গিনেজ বুকে ঠাই পাবে বিএনপি দল হিসাবে এবং তাদের বুদ্ধিজীবীরা এইরকম আসাম সংখ্যার কথা কিন্তু বলছে দুইশোর বেশি পাবে বলছে না বলছে যে আমাদের আশিটার মতো পাবে তাই হিসেবে আমার প্রশ্ন হইতেছে এত নিখুঁত কেমনি করলো তার মানে আগে থেকে সাজানো ছিল তাই না আচ্ছা এই এই যে যে সিট পেল এইরকম আওয়াজ কি বিএনপির ছিল যে সিট পাবে ইলেকশনের মাঠে ছিল ছিল এই লেভেলে জিততে হইলে তো একটা ইস্যু লাগে রে ভাই বড় ইস্যু লাগে যে ইস্যুতে সারা দেশ র্যালি করবে দুই হাজার আট সালে ইস্যু ছিল বিএনপির দুর্নীতি সেজন্য আওয়ামী লীগ জিতেছিল এরকম জিতেছিল সত্তরের নির্বাচনে ছিল স্বায়ত্ত শাসন এই জন্য মুজিব জিতেছিল এইবার কি ছিল ফ্যামিলি কার্ড মানে মানুষ পাগ্য লইয়া ফ্যামিলি কার্ডের জন্য ভোট দিছে আপনারা সবাই দেখেছেন যে মামুনুল হককে বিজয় বিজয়ী ঘোষণা করছে সব কটা মিডিয়া তারপরে ওই খবর সবাই মুছে দিছে। তারপরে দেখি ববি আজ জয় হ্যাঁ এরকম তো অনেক আসন হয়েছে এমনকি তারেক রহমানের আসন হয়েছে সাড়ে তিন হাজারের ব্যবধান ছিল সতেরোটা কেন্দ্র বাকি ছিল না তারেক রহমানকে বিজয়ী ঘোষণা করে দিছে তারেক রহমানের প্রতিদ্বন্দ্বী লিখছে এটা আমি স্ক্রিনশট নিয়ে রাখছি ওই সময় খুলনাতে মিয়া গোলাম পারোয়ার কত ভোটে হাঁটছে জানেন দুই হাজার ভোটে মাত্র শুধু জামাত পাঁচ হাজারের কম ভোটে হারছে এরকম আসনের সংখ্যা কত জানেন তেপ্পান্নটা মূলত এই তেপ্পান্নটা আসনে কারচুপি করে হারানো হয়েছে জামাতকে কেউ কেউ বলে এটা সত্তরটা জামাত তাইলে প্রকৃতপক্ষে আসন গুলো দিচ্ছে কিন্তু ডিপ স্টেট সংখ্যা কমায় কয়টা দিতেছে সত্তরটা না কয়টা দিতেছে খয়রাতি এটা তো বিএনপির শক্তি না এটা ডিপ স্টেট আমলীগ আর প্রশাসনের শক্তি তার উপরে ভর করে তার আমাদের চালাবে কেমন চালাবে বুঝেন আমাদের প্রতিপক্ষ তো বিএনপি না আমাদের প্রতিপক্ষ বিএনপি প্লাস আওয়ামী লীগ প্লাস ডিপ স্টেট প্লাস ইন্ডিয়া প্রয়াত ডক্টর আলী খান অর্থনীতিবিদ ছিলেন সাবেক সাবেক আমলা এবং সরকারের উপদেষ্টাও ছিলেন ওনার একটা বই আছে অবাক বাংলাদেশ বিচিত্র রাজনীতি ওইটাই উনি লিখছেন যে কিভাবে নির্বাচনের ফল বদলায় দেওয়া হয় উনি লিখেছেন কারচুপি হয় ভোট গণনার পর্যায়ে এবং ফলাফল ঘোষণার ঠিক আগের মুহূর্তে বুঝিস একই জিনিস ঘটিছে না অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় ভোট গ্রহণ শেষ হওয়ার পর যখন গণনা শুরু হয় তখন বিরোধী দলের পোলিং এজেন্টদের ভয়ভীতি দেখায় বা প্রশাসনের সহায়তা কেন্দ্র থেকে বের করে দেওয়া হয় দেওয়া হয়েছে না বের করে কুমিল্লা আট বরুড়ার একটি সমস্যা আমরা তুলে ধরেছি সেখানে আজকে বিশেষভাবে ভোট শুরু হওয়ার কিছুক্ষণ পর থেকেই আমাদের তিরিশটা সেন্টারের এজেন্ট থেকে তারা বের করে দেয় রিটার্নিং অফিসারের পক্ষ থেকে দেই দিচ্ছি করে এবং পদক্ষেপ নিচ্ছি করে কথা বললেও কোনো পদক্ষেপ তিনি কার্যকর করতে পারেন নাই পটুয়াখালী মির্জাগঞ্জ এরকম সমস্যা আছে আপনারা একটি সমস্যা আছে সেখানে বিভিন্ন আসনে সমস্যা তৈরি করেছে তারা গোপালপুরের অধিকাংশ কেন্দ্রে বের করে দিয়েছে ভোট গণনা করা হয় তখন আসল জনমত প্রতিফলিত হওয়া কঠিন হয়ে পড়ে উনি লিখিতের কার্যালয়ে মানে যে ডিসি আর কি সেই রিটার্নিং অফিসার হয় রিটার্নিং অফিসারের কার্যালয়ে ফলাফল পাঠানোর আগে যে সংকলন তৈরি করা হয় সেখানে বড় ধরনের কারিগরি করা হয় ফলে দিনের বেলায় দৃশ্যত শান্ত নির্বাচন রাতের ফলাফল ঘোষণার সময় সম্পূর্ণ বদলে যেতে পারে দেখেছেন একই কথা গেছে গুরুজন এটাই কি জানে আমাদের এটাই জানে আমাদের প্রশাসন এটাই জানে আমাদের স্টেট এই কাজই করে এই নির্বাচনের ফলাফল একটা ইন্টারেস্টিং জিনিস দেখায় আমরা গলে জাতীয় পার্টিকে ওয়াইপ আউট করে দিছি রংপুর ছিল জাতীয় পার্টির দুর্গ আমলিক লীগ বিএনপি পঁয়ত্রিশ বছর ধরে চির ধরাইতে পারেনি সেই দুর্গতে আমরা এটা ফ্ল্যাট করে দিছি আমরাই করছি বিএনপি করে নাই রংপুরে বিএনপি আওয়ামী লীগ কিচ্ছু করতে পারে নাই সেখানে যে এনসিপি জামাত তাদের হারাই দিল সেই এনসিপি জামাত দুর্বল না যে সারা দেশে হারা গেল এই চিত্রটা রংপুরের চিত্রই সারা দেশে হওয়ার কথা ছিল হইল না ডিপ স্টেট হইতে দিল না এটা আসলে করার দরকার ছিল না এই কামটা আকামটা করার দরকার ছিল না ভোট খুবই সেন্সিটিভ জিনিস মুজিব উনিশশো তিয়াত্তরে এই কিসিমের একটা নির্বাচন করে গাডায় পড়েছিল হাসিনা নির্বাচন না দিয়া এরকম কিসিমের নির্বাচন করে এই গাডায় পড়েছিল কাশ্মীর একটা নির্বাচনের ফল মানে নাই এই জন্য অগ্নিগর্ভ হয়ে আছে কাশ্মীর না কতদিন থেকে কি অবস্থা এখানে এখনো শান্ত হয় নাই আবারও বাংলাদেশে এই কাজ করা লাগলো এ লজ্জা হয়ে থাকবে শুধু লজ্জা একটা বিপদ হয়ে থাকবে এই কালি গা থেকে যাবে না বিএনপির এবং যারা ইঞ্জিনিয়ারিং করছে যারা তাদের এটা কা দিতে হবে হ্যাঁ দিতে হবে এই জন্যে যে জামাত ইনসিফি তো কম ভোট পায় নাই হিসাব করে দেখেন পার্সেন্টেজে এই লোকগুলোর উপেক্ষা করবেন কিভাবে আপনি জিতলে অসুবিধা নাই জিতেন ভোট নিয়ে যেতেন যতগুলো সিট জনগণ দেয় সে কটা নিয়ে খুশি থাকেন না আপনার অ্যাবসলিউট মেজরিটি লাগবে লিসে হাউস হাউসে তাই লিসে উইনস্টন সার্সিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় বিশাল বড় নেতা ছিল তার প্যারালাল কেউ ছিল না ব্রিটিশ মিডিয়ার সে এক একজন প্রিয় পাত্র ছিল আর কি সেখানে যাইতো সব জায়গায় মিডিয়া তাকে ছুটে যেত মারাত্মক হাইপ তার যেখানে যায় বিশাল সভা করে তার মতো প্রোফাইল কারো নাই সে দ্বিতীয় বিশ্বযুদ্ধের বিজয় নেতা সেই যুদ্ধ শেষ হওয়ার পর এই নির্বাচন হারতে পারে সেই তুলনায় আমরা কিছুই না হারিয়েছি আমরা স্বীকার করি হারিয়েছি আমরা বিরোধী দল অপোজিশন কিন্তু আমরা রেসপন্সিবল অপোজিশন হইতে চাই সামনের বার জিতে হবে এই নির্বাচনের বিষয়ে যা যা আইনি ব্যবস্থা নেওয়া উচিত সেটা নিতে হবে রেকর্ড রাখা জরুরি সব ডকুমেন্টেশন রাখতে হবে ভিডিও ডকুমেন্টারি করিয়া পোলিং অফিসার প্রিজাইডিং অফিসার যারা ছিল তাদের নামটাম রাখতে হবে নির্বাচন কমিশনে কারা কারা দায়িত্ব ছিলেন সব কিছু সহ প্রত্যেকটা কেন্দ্রে ভোটের ফলের কপি রাখতে হবে স্বাক্ষর করা কপি এই নির্বাচনে যা যা অনিয়ম হয়েছে সেটা ভিডিও ডকুমেন্টারি ক্লিপ অডিও সব আর্কাইভ করে রাখতে হবে যে সমস্ত প্রার্থীকে হারাই দেওয়া হয়েছে তাদের পোলিং এজেন্টদের কর্মীদের সাক্ষাৎকার ডকুমেন্ট করা উচিত তারপর নির্বাচনের ক্যাম্পেন করার সময় নারীদের উপরে যে হামলা করছে বিএনপি সেগুলোর ডকুমেন্টেশন থাকা উচিত এই নির্বাচনে আমরা যে হাই তুলছিলাম সেটা তুলনাহীন সেই জন্য সবাইকে আন্তরিক ধন্যবাদ অসম্ভব কাজ করছেন আপনারা কিন্তু সেটাকে ব্যালটে নিয়ে যাওয়ার জন্য যে আরো কিছু করণীয় ছিল সেটা আমরা ঠিকমতো করতে পারি না এটা স্বীকার করা ভালো বা করতে পারি নাই ভোট কেন্দ্রগুলোতে পর্যাপ্ত কর্মী দেওয়া যায় নাই বেশ কিছু আসনে বিদ্রোহী প্রার্থী ছিল এটা আমাদের জন্য সমস্যা করছে কোনো মিডিয়া নাই আমাদের সাথে কেউ আমাদের কথা বলে না লিখে না ইলেকশন ক্যাম্পেনে ইন্ডিয়া ইস্যু যেভাবে আসা দরকার ছিল সেভাবে আসে নাই আমি জানি না কেন ওনারা আনেন না ইন্ডিয়ারে অখুশি করবেন কি না ইন্ডিয়া যদি অখুশি হয়ে যায় সেটা যদি না বলে থাকে তাহলে বিপদ নারীদের একটা রিজার্ভেশন ছিল এটা কাটে নাই নারী ইস্যুতে একটা স্পষ্ট লিখিত অবস্থান নেওয়া উচিত ছিল সেটা না হয় নাই আর ঐক্যটা ঠিক মতো ক্রিস্টালাইজ হতে পারে নাই মানে একদম শেষ মুহূর্তে হয়েছে ঐক্য আর প্রশাসন তো পুরাই বিএনপির অনুগত তার আজ্ঞাব হয়ে গেছিলো এরকম একটা অবস্থায় জিতে আসা খুবই ডিফিকাল্ট তারপরে ক্যাম্পেইনটাকে আমরা এমন একটা জায়গায় পৌঁছায় নিয়েছিলাম যেখান থেকে মনে হয়েছে যে আমরা জিতে যাবো এবং আমাদের তো খুবই ভালো রেজাল্ট করার কথা ছিল বিএনপি জিতলে খুব মার্জিনালি জিততে হতো এখন কি করা উচিত জামাত এনসিপির এখন করণীয় হইতেছে তিনটা রাজনৈতিক এজেন্ডাকে কেন্দ্র করে রাজনৈতিক ভিত্তিকে সংগঠিত করা এক নাম্বার একটা রেসপন্সিবল অপোজিশনের ভূমিকা নেওয়া আমরা রেসপন্সিবল অপোজিশন হইলে আওয়ামী লীগ ফেরার রাস্তা বন্ধ হয়ে যাবে এখনই নতুন সরকারের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করে খর্বহস্ত হওয়া উচিত হবে না আমরা দেখি কি ডেলিভার করতে পারি বিএনপি এই সরকার চালানো বিএনপির জন্য হানিমুন পিরিয়ড হবে না অত্যন্ত জটিল হবে সরকার চালানো আর যা যা প্রতিশ্রুতি দিছে সেগুলো ডেলিভার করতে ওদের ঘাম ছুটে যাবে জামাত এনসিপি আন্দোলন করলে বলবে ওদের জন্য আমরা কাজ করতে পারি নাই দায় দেবে আপনার উপরে দুই নম্বর হইতেছে এ শাসন চালাইতে গেলে ভুল করবে মিস্টেক করবে অত্যাচার করবে নিপীড়ন করবে নির্যাতন করবে আপনারা একটা হাসিনা টু রেজিম দেখতে পারবেন সেইখানে আমাদের খুবই ক্যালকুলেটিভ আন্দোলন গড়ে তুলতে হবে এই যে দেখেন ইলেকশনে যেতে আমি লীগের স্লোগান দিতেছে বিএনপি একটা দিতে শিবির ধরে ধরে জবাই শুনছেন শুধু তাই না আজকে শিবির নেতাদের বাসায় হামলা করতেছে আপনি একটা আমি শাসন দেখবেন লিখে রাখতে পারেন আমরা আবার আগে সেই জায়গায় ফিরে গেলাম দুই সালে ফিরে গেলাম এরপর সময়গুলো আবার রিপিট হবে এবার হবে দ্রুত হাসিনা পনেরো বছরে যাতে দেখছেন তা বছর দুয়েকের মধ্যে দেখে ফেলবেন তারেক রহমানের যদি হইতো তাহলে ভোটটা তিনি ফেয়ার হইতে দিতেন মানুষ একটা পরিবর্তন চাইছিল তিনি পরিবর্তনটা ঠেকাই দিলেন এভাবে আদৌ পরিবর্তনকে ঠেকায় রাখা যায় যায় না আর তিন নম্বর স্ট্র্যাটেজি হইতেছে আজকে যেই শক্তি জামা তার এনসিপির পিছনে দাঁড়াইছে সেই শক্তিকে সংহত করিয়া পরে নির্বাচনের জন্য আজ থেকে প্রস্তুতি নেওয়া উচিত এই নির্বাচন কিন্তু দেখায় দিল যে বাংলাদেশ এখনো গণতান্ত্রিক পরিপক্বতায় পৌঁছায়নি কিন্তু এই ভোট প্রমাণ করলো একটা বিকল্প শক্তি উঠেছে এই শক্তিকে আর থামানো যাবে না আর বিএনপি যেহেতু আমলিগ আর হাসিনার দেখানোর পথে যাইতেছে তাই সে হাসিনার অন্তিম যে লক্ষ্য সেটার দিকেই যাবে এটাই ইতিহাসের শিক্ষা তবু আপনাদের জন্য শুভকামনা আমরা লক্ষ্যে অবিচল থেকে আগায়ে যাব জনগণকে সাথে নিয়ে যে আযাদীর কাফেলা আমরা শুরু করছি তার সাথেই যাব দেখা হবে রাজপথে দেখা হবে লড়াইয়ের মাঠে দেখা হবে আবারও আগামী নির্বাচনে আমরা আরও শক্তিশালী হয়ে আপনাদের সামনে আসবো ইনকিলাব জিন্দাবাদ